আমার এই উম্মতের হায়াত কম, এই কম হায়াত নিয়ে আমার উম্মত এক খতম কোরআন পড়তে এক মাস লাগবে, দুই মাস লাগবে। আমি এই উম্মতের জন্য শর্টকাট পদ্ধতি আবিষ্কার করে দিলাম, তোমার এক খতম কোরআন পড়তে হবে না, তুমি তিনবার সূরা ইখলাস পড়ো, তোমার পুরা খতমের সওয়াব আমি আমল নামায় দিয়ে দেব। সুবহানাল্লাহ বলেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। আল্লাহর পরিচয় দিলেন যে আল্লাহ এক, অদ্বিতীয়, তার equal, there is none equal to him, তার সমতুল্য পৃথিবীতে কেউ নাই। এই জন্য পৃথিবী যারা রাজা হয়, রাজত্ব একদিন তছনছ হয়ে যায়, যায় কি যায় না? কত প্রভাবশালী, কত শক্তিশালী, পাওয়ারফুল রাজাকে দেখলাম, তারা মাটির সঙ্গে মিশে তছনছ হয়ে গেছে। কিন্তু আল্লাহর রাজত্বে ফাটল ধরানোর মতো কারো কেউ আছে বলেন? কেউ আছে? এই জন্য সম্পর্ক করতে হবে সেই রাজাধিরাজ আল্লাহর সঙ্গে, যে আল্লাহ কখনো শেষ হবে না, যার রাজত্ব কখনো শেষ হবে না। সুবহানাল্লাহ বলে। আজকে নিঃশ্বাস শেষ হয়ে গেলেই সঙ্গে সঙ্গে আপনার ঘর থেকে আপনাকে বের করে দেওয়া হবে, হবে কি হবে না বলেন? তাহলে সেই আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্ক করতে হবে। আল্লাহর নবী, বিশ্ব নবী একজন সাহাবীর নেতৃত্বে আল্লাহর নবী একজন সেনাবাহিনী কে পাঠিয়ে দিলেন যুদ্ধের ময়দানে। যিনি লিডার ছিলেন তিনি শুধু সূরা ইখলাস পড়ে, নামাজের মধ্যে কি পড়ে বলেন? সূরা ইখলাস পড়ে। সাহাবীরা চিন্তায় পড়ে গেলেন। সাহাবীরা বললেন, রাসূলের কাছে বিচার দেই, বিশ্ব নবীর কাছে বিচার দেওয়া হলো। নবীজি আমার ওই সাহাবীকে তলব করলেন, বললেন তুমি শুধু সূরা ইখলাস কেন পড়ো? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন সূরা ইখলাস পড়ি তখন আল্লাহর পরিচয়টা আমার হৃদয়ের মধ্যে ভেসে ওঠে, আমার হৃদয়ের গভীরের ভিতরে রবের পরিচয়টা আমি পাই। এই সূরা আমি এত ভালোবাসি, এই জন্য এই সূরাটি পড়ি। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, তোমার জন্য ওয়াজিব হয়ে গেছে জান্নাত, তোমার জন্য ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আর একটা ঘটনা শোনেন, সূরা ইখলাস। আমি তাফসীর করছি সূরা ইখলাসের, তাই না? বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই। তরকারি অনেক রকম দিলে স্বাদ একটু কমে যায়, এখান থেকে একটু আলোচনা ওখান থেকে একটু করলে স্বাদ ভালো লাগবে না। একজন আনসারী সাহাবী মসজিদে কুবার ইমাম ছিলেন। বলেন কোথার ইমাম ছিলেন?
মসজিদে কুবার ইমাম ছিলেন একজন আনসারী সাহাবী। রাসূল তাকে ইমামতির জন্য নিযুক্ত করলেন। মসজিদুল কুবা সম্পর্কে কি আপনাদের ধারণা আছে? মসজিদুল কুবা হলো সেই মসজিদ যে মসজিদে বিশ্বনবী প্রথম জুমার নামাজ আদায় করেছেন, সেই মসজিদটার নাম হলো মসজিদুল কুবা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীর কাছে যে বিচার দিলেন, আনসারী সাহাবীকে ডাক দিলেন, তুমি এইরকম কেন করো? নবীর সাহাবী আমার ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমি সূরা ইখলাসটা পড়ি ওই সময় মনে যেন হয় রব্বে কারীম তাকিয়ে তাকিয়ে কুদরতি চোখ দিয়ে আমার নামাজ দেখতেছে। সুবহানাল্লাহ বলেন। আর আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, তোমার এই কারণেই তোমার জান্নাতে যাওয়ার জন্যই যথেষ্ট। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন, জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট। আল্লাহর নবী রাতে যখন বিছানায় যেতেন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিনটি সূরা পাঠ করে উভয় হাতের তালুতে ফু দিতেন। কি সূরা পাঠ করতেন বলেন? সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ে ফু দিতেন। যতদূর হাত যায় মাথার দিক থেকে শুরু করে এইভাবেই করতেন। এই তিনটা সূরা পড়ে যারা আমল করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতুল ফেরদাউস রেডি রাখবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিশ্বনবীর এক সাহাবী সূরা ইখলাস তেলাওয়াত করছেন। কে তেলাওয়াত করছেন বলেন? আল্লাহ রাসূলের সাহাবী। বারবার এই তেলাওয়াত শুনে একজন লোক মনে করছে ছোট জিনিস, অনেকেই বলে না এই ছোট জিনিস, এই ছোট সূরা, এইটা আমার এত তেলাওয়াত করে কেন? নবীজির কাছে সকালে বিচার দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সাহাবী সূরা ইখলাস তেলাওয়াত করে বারবার, এই সূরার মধ্যে কি পেল? নবীজি আমার ডাক দিয়ে বললেন, ও শুনে রাখো, সূরা ইখলাস যদি একবার কেউ তেলাওয়াত করে, কোরআনকে তিন ভাগের এক ভাগ করলে যে সওয়াব হবে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় সেই সওয়াব দিয়ে দিবেন।
আরে আল্লাহ তো জানে আমার এই উম্মতের হায়াত কম, এই কম হায়াত নিয়ে আমার উম্মত এক খতম কোরআন পড়তে এক মাস লাগবে, দুই মাস লাগবে। আমি এই উম্মতের জন্য শর্টকাট পদ্ধতি আবিষ্কার করে দিলাম, তোমার এক খতম কোরআন পড়তে হবে না, তুমি তিনবার সূরা ইখলাস পড়ো, তোমার পুরা খতমের সওয়াব আমি আমল নামায় দিয়ে দেব। সুবহানাল্লাহ বলেন। হায়াত কম জন্য দেখেন আল্লাহ কত প্যাকেজ ঘোষণা করেছে আমাদের জন্য। আহারে, কত প্যাকেজ ঘোষণা করেছে। হাদিসে ইরশাদ হয়েছেন, আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি অট্টালিকা নির্মাণ করে দিবেন। ওমর বিন খাত্তাব বলেন, হে আল্লাহর রাসূল, তাহলে তো আমরা অনেক অট্টালিকার মালিক হয়ে যাব। রাসূল বললেন, আল্লাহ এর চেয়েও অধিক দানকারী। বলেন, কয়বার পাঠ করলে? দশ বারে একটা করে বিল্ডিং। দুনিয়ার কোন পাথর দিয়ে বিল্ডিং বানাবে না, এই বিল্ডিং গুলো আল্লাহ তৈরি করে দিবে এক পাথর। এই বিল্ডিং গুলো আল্লাহ তৈরি করে দিবে একটা স্বর্ণের ইট আর একটা রূপার ইট। আমরা কি এই বিল্ডিং চাই কি চাই না বলেন? তাহলে কয়বার তেলাওয়াত করতে হবে? কয়বার? দশ বার যদি তেলাওয়াত করা হয়, জান্নাতে বিল্ডিং যিনি দিবেন তিনি কে? কিন্তু আমরা এগুলো করি, আমরা শুধু গল্প করে সময় কাটাই। কাটাই কি কাটাই না বলেন? আল্লাহ রাসূলের এক সাহাবী, হাদিস শরীফে বর্ণিত আছে, হযরত আনাস বলেন, আমি নবীজির কাছে বসা ছিলাম, একজন লোক এসে বলল, হে আল্লাহর রাসূল, আমার এক ভাই এই সূরা পড়তে ভালোবাসে। তখন নবী বলেন, তোমার ভাইকে জান্নাতের সুসংবাদ দিয়ে দাও, এই সূরার প্রেম যার মধ্যে থাকবে আল্লাহ তাকে জান্নাতে দিবে। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের সুসংবাদটা দিয়ে দাও, কারণ আল্লাহকে যে এক ভাববে সে কখনো মাজারে গিয়ে সিজদা দিতে পারবে না। ঠিক না ব্যাটি বলেন? সে কখনো পীরের পায়ে সিজদা দিতে পারবে না। সূরা ইখলাস, সূরা ইখলাস থেকে যে শিক্ষা নিবে, ইখলাস থেকে যে শিক্ষা নিবে, সে কখনো বাতিলের সামনে মাথা নত করতে পারবে না। সূরা ইখলাস থেকে যে শিক্ষা নিবে, সে তাওহীদের বীজ তার হৃদয়ের মধ্যে বপন করবে, আর এই বীজ মহিরুহ বৃক্ষ পরিমাণ হয়ে তাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন।
তাওহীদের বীজ বপন হয় সূরা ইখলাস পাঠের মাধ্যমে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে তাওহীদের বীজ বপন করতে আমরা রাজি আছি কি নাই? মনে হচ্ছে ছোট ছোড়া, আল্লাহ এর ভিতরে জানিয়ে দিয়েছে আমি এক, চাইবা তো চাইবা, আমার কাছে চাইবা, কোনো কিছু দরকার যদি হয় আমার কাছে তুমি চাইবা, অন্য কোনো মানুষের কাছে তুমি হাত পাতবা না। রাতের গভীরে তুমি আমার কাছে চাইবা, কোনো বিপদে পড়ে গেলে তুমি আমার কাছে চাইবা। সূরা ইখলাস তো এইটাই শিক্ষা দিচ্ছে, তাই নয় কি বলেন? আল্লাহর নবীর এক সাহাবী বিশ্বনবীর হাদিস শরীফে আছেন, রাসূল বলেন যে ব্যক্তি ডান কাতে শুয়ে সূরা ইখলাস একশো বার বলেন, আমলগুলো মনে রাখবেন, হাদিস শরীফে বর্ণিত আছে, আল্লাহর নবী বলেন যে ব্যক্তি ডান কাতে শুয়ে সূরা ইখলাস একশো বার পড়বে, কিয়ামতের দিন আল্লাহ আল্লাহ তাকে বলবে তুমি ডান পাশ দিয়ে জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। কোন কাত হয়ে? ডান কাত হয়ে কয়বার? একশো বার। ডান কাত হয়ে একশো বার তেলাওয়াত করবে, আল্লাহ ডাক দিয়ে বলবে তুমি জান্নাতে চলে যাও। আমরা কি আমলগুলো করতে পারবো? সূরা ইখলাস এত দামি সূরা, এক সাহাবী অধিক পরিমাণ পাঠ করার কারণে তার জানাজায় সত্তর হাজার ফেরেশতা এসেছিলেন। মুআবিয়া বিন মুআবিয়া মুজানি লাইসি ইন্তেকাল করলে সত্তর হাজার ফেরেশতা সহ নবীজির কাছে আগমন করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল এবং এসব ফেরেশতাদের নিয়ে তার জানাজা নামাজ আদায় করলেন। নবীজি আবার জিজ্ঞাসা করলেন, তার জানাজায় এত ফেরেশতা কেন আসলো? নবীজি নবীজির প্রশ্নের জবাব দিলেন জিবরাইল, এই ব্যক্তি দাঁড়িয়ে সূরা ইখলাস পড়তেন, বসে সূরা ইখলাস পড়তেন, হাঁটা অবস্থায় সূরা ইখলাস পড়তেন, সব অবস্থায় সূরা ইখলাস পড়তেন। প্রতিটা ক্ষণে ক্ষণে সূরা ইখলাস পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে তার এমন বন্ধন হয়ে গেছে, এই বন্ধনের কারণে মরণের সময় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের আট দরজা খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? মরণের সময় আল্লাহ জান্নাতের আট দরজা খুলে দিয়ে ডাক দিয়েছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। ও ভাই জানেরা, ও বাবাজিরা, কান খুলে শুনে রাখবেন, বাসর ঘরে যার রাত আসে, বাসরের রাত চলে যায়। ফাঁসির আসামি যেদিন রাত হয়, সকালবেলা ফাঁসি হবে। আর যে বাসর ঘরে গিয়েছিল তারও সকাল হয়, ফাঁসির আসামিরও সকাল হয়। রাত কিন্তু থেমে থাকে না। সময়ের জন্য অপেক্ষা করি, সময় আমাদের জন্য অপেক্ষা করে না, করে। সময়ের জন্য অপেক্ষা করি, সময় বড় স্বার্থপর, সময় আমাদের জন্য কিন্তু অপেক্ষা করে না। আমার প্রতিটা সেকেন্ডে আমার হায়াতের টুকরো গুলো খসে খসে চলে যাচ্ছে, আমরা কিন্তু জানি না। দুনিয়ার থেকে আউট হয়ে যাচ্ছি, আস্তে আস্তে আমাদের এক্সপায়ার ডেট চলে আসছে। ঠিক না বে ঠিক বলেন? যার বয়স ষাট বছর, সে কবরে ষাট বছরের জন্য চলে গেছে, এক পা কবরের মধ্যে চলে গেছে। আমরা তো কেউ খবর রাখি না। দশতলায় যে থাকে তারও হায়াত কমে, গাছতলায় যে থাকে তারও হায়াত কমে, বাঁশতলায় যে থাকে তারও হায়াত কমে। দুনিয়ার জিন্দিগি এইভাবেই সকলের শেষ হয়ে যায়, যায় কি যায় না বলেন? আর আমরা যদি আল্লাহকে যদি খুশি করতে পারি, আল্লাহ রব্বুল আলামিনকে যদি খুশি করতে পারি, আসমান থেকে ওই সাহাবীকে মাটির দুনিয়ায় আসে, ওই সময় জান্নাতের দৃশ্যটা চোখের সামনে তুলে ধরেছেন। জান্নাতের দৃশ্যটা দেখে সে একটা হাসি দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতের দৃশ্যটা দেখে হাসি দিয়েছেন। দুনিয়ার সন্তান আর চাই না, দুনিয়ার গাড়ি আর চাই না। আল্লাহ ডাক দিয়ে বলবে, ও বান্দা, তোমার জন্য যে জান্নাত রেডি করে রেখেছি, ওই জান্নাতটা তুমি দেখতে থাকো। ওই জান্নাত দেখে আল্লাহর কাছে যাওয়ার জন্য সে পাগল হয়ে যাবে। এই জন্য দেখবেন অনেক ইমানদার মানুষ মরণের সময় এরকম হাত দিয়ে অনেক কিছু ধরতে চায়, আল্লাহর জান্নাতটা তার চোখের সামনে ভিজিবল হয়ে যায়। এই জন্য সুবহানাল্লাহ বলেন। এখন তো ওয়াজ বোঝানো সহজ হয়ে গেছে। এই কথা যদি পঞ্চাশ বছর আগে কেউ বলতো বিশ্বাস হতো না। আপনি মোবাইলে এখনই সার্চ দেন।